জমা দেওয়ার জন্য এবং এনরোলমেন্টের জন্য 2200 থেকে 2300। আবার এই একই পরিমাণ লোক আসতো হলো পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য, অর্থাৎ প্রায় 4000-5000 লোকের একটা সমাগম হতো এই এলাকায়। এলাকাটা কতটুকু? অত্যন্ত ছোট। এই ছোট এলাকার মধ্যে 5000 লোকের সমাগম এবং এটাকে ট্যাকেল করা খুবই কঠিন। এর মধ্যে দালালরা কিন্তু তাদের কাজটা করত এবং করে, হয়তো আগের চেয়ে একটু কমেছে, বাট করে। এটার জন্য জাস্ট আপনাদের অবগতির জন্য আমি একটু বলতে চাই, আমরা কি করেছি, এটা দেখেছি যে 2200 বা 2300 অ্যাপ্লিকেন্ট একটা পার্টিকুলার ডেতে যে আসতো, সে আসতো হলো অনলাইনে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে। অনলাইনে সে যখন অ্যাপ্লাই করতো, সে একটা শিডিউল পায়। এই শিডিউলটা সে আগে পেত হলো মিনিমাম এক মাস পরে, বোঝার চেষ্টা করবেন। এবং এক মাস পরে একজন অ্যাপ্লিক্যান্ট লাইনে দাঁড়ানোর পরে, 2200 লোকের কথা বলছি একটা পার্টিকুলার ডেতে, সে যখন লাইনে দাঁড়াতো, এই দালালের ইনভলভমেন্টে এই 2200 লোকের থেকে 400 থেকে 500 লোক নতুনভাবে আসতো। 400 থেকে 500 লোক দালালকে ধরে শিডিউল ছাড়া তারা লাইনে আসতো। কিন্তু আমার ক্যাপাসিটি একটা পার্টিকুলার ডেতে 2200 বা 2300-র বেশি না। ফলশ্রুতিতে কি হতো, শিডিউলে যে থাকা 2200 বা 2300 লোক থাকতো, তাদের মধ্য থেকে 400-500 লোক ফেরত যাইত। আমি কি বোঝাতে পেরেছি? তো এটা আমার নজরে যখন আসে, তখন আমি বললাম যে আনশিডিউলড কোনো লোক ঢুকবে না। 400 থেকে 500 লোক যেটা দালালের মাধ্যমে ঢুকতো, এটা ঢুকবে না। আমি তো ডিজি, আমি তো ঢাকা বিভাগীয় পাসপোর্ট অফিসের অ্যাকচুয়ালি অফিস হেড না, কিন্তু তারপরও আমি এখানে আমার অধিকার চর্চা করলাম। ডিজি হিসাবে আমি এখানে হস্তক্ষেপ করলাম, কারণ আমি বলেছি this is the mirror of the passport department. এটা করতে গিয়ে আমি কিন্তু অনেক বাধা বিঘ্নের সম্মুখীন হয়েছি। আমি জিজ্ঞেস করলাম, কেন আমাকে এই 400-500 লোককে আনশিডিউল দিতে হবে? আপনারা উত্তরটা কিন্তু জানেন। উত্তরটা কি?
উত্তরটা হলো, রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন উনাদের রিকোয়েস্ট থাকে, উনাদের সেই রিকোয়েস্ট এন্টারটেইন করতে হয়। সরকারি কর্মকর্তা যারা সিনিয়র লেভেলে আছেন তাদের রিকোয়েস্ট এন্টারটেইন করতে হয়। বহু ধরনের বিজ্ঞ লোক আছেন সমাজে, সম্মানিত ব্যক্তি আছেন, উনাদের রিকোয়েস্ট থাকে করতে হয়। এইগুলো করতে করতে আলটিমেটলি দেখা যায় যে যারা শিডিউলের আসা প্রার্থী তারা কিন্তু সেবাটা এক মাস পরে এসেও পাচ্ছে না। শুধু তাই না, এটা এমনও আমি এটা দেখতে পেরেছি, সেটা হলো যে এই ডিপার্টমেন্টেরই কিছু কিছু লোক নিজের আত্মীয় স্বজনকে এই সুবিধাটা দিতে গিয়েও এটা হয়েছে। বাট আমি এটা কঠোর হস্তে দমন করেছি। করার পরে আমার কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে মানে আমার উপর যথেষ্ট পরিমাণে বাধা আসছে। আমি বলেছি যে একটা লোক যদি অতিরিক্ত আনশিডিউলড একটা লোক যদি লাইনে দাঁড়াতে হয়, এটা ডিজির পারমিশন লাগবে। তো প্রথম দিন যখন এটা বললাম, বলার পরে আমার এখানে আমার বারান্দা মোটামুটি জনগণে ভরে গেল, আনশিডিউলড। যাই হোক, আমি একটা পলিসি, জাস্ট নিজের আন্ডারস্ট্যান্ডিং একটা পলিসি দিলাম যে তাদেরকেই আমরা আনশিডিউল লোককে দিব যারা হলেন অসুস্থ ব্যক্তি, শিডিউল পাচ্ছে না, চিকিৎসার জন্য বাইরে যাবে, অসুস্থ ব্যক্তি অ্যাটেন্ডেন্স হিসাবে রোগীকে নিয়ে যাবে, ইন্টারন্যাশনাল কারিকুলামে পড়াশোনা করে স্টুডেন্ট 2 থেকে 3 দিন পরে পরীক্ষা দিতে যাবে, he needs a পাসপোর্ট, তাকে দিব। এরপরে বললাম যে হজ করতে যাবে, ধর্ম মন্ত্রণালয় তার কাছে চাচ্ছে তাড়াতাড়ি পাসপোর্ট বা সে শিডিউল পাচ্ছে না, তাকে দেব। এরকম ক্যাটাগরি করে আমরা বেশ কিছু যে যাদের ইমার্জেন্সি কাদের, যাদেরকে শিডিউল ছাড়া আমাকে দিতে হবে, সেই ধরনের ব্যক্তিবর্গকে ক্যাটাগরি করে কিন্তু আমরা ভাগ করেছি, করে কিন্তু আমি কিন্তু এটাকে ইমপ্লিমেন্ট করেছি। এবং আপনাদের জানার জন্য যে প্রথম দিন এই 400-500 লোক যেটা আমি বলেছি সেটা নেমে আসছে 80 জনে। আমি 80 জনকে আমি আনশিডিউল প্রথম দিন আমি দিলাম এবং